দর্শক, আরো একবার আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ করার পর পরেই কিন্তু এখানে যে সকল উৎসুক, এখানে যে সকল মির্জা আব্বাসের যে গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহরটি ওসমান হাদিকে দেখে বের হওয়ার পরপরেই কিন্তু তার গাড়ি বহরটিকে ঘিরে ধরেছে এখানের যে সকল জনতা রয়েছেন তারা, এবং তারা কিন্তু এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে যদি দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে একটি হট্টগোল তৈরি হয়েছে এবং মির্জা আব্বাসের যে সকল সমর্থকরা রয়েছেন এবং ওসমান হাদির যে সকল সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে কিন্তু এক ধরনের বাক বিতণ্ডা তৈরি হয়েছে। ওসমান হাদির যে সকল সমর্থকরা রয়েছেন তারা কিন্তু মির্জা আব্বাসের যে গাড়ি বহরটি রয়েছে সেটি দেখার সঙ্গে সঙ্গেই ভুয়া ভুয়া স্লোগান দেন এবং তার বিপরীতেই কিন্তু এই মুহূর্তে মির্জা আব্বাসের যে সকল সমর্থকরা রয়েছেন তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু মির্জা আব্বাস বলে স্লোগান দিতে হট্টগোল, শিরোনামটা চেঞ্জ করে দেন। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনী কাজ করছেন এবং তারা কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এক পাশে কিন্তু মির্জা আব্বাসের সমর্থকরা অবস্থান করছেন এবং বিপরীত পাশে কিন্তু ওসমান হাদির যে সকল সমর্থকরা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং মির্জা আব্বাসের যে গাড়ি বহরটি ভিতরে প্রবেশ করছিলেন এবং ওসমান হাদিকে কিন্তু তিনি দেখতে এসেছিলেন। তার দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজকে দুপুরের পর পরেই কিন্তু ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র মনোন মনোনীত প্রার্থী ওসমান হাদি কিন্তু বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন এবং তারপরেই কিন্তু তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং তিনি কিন্তু এই মুহূর্তে সংকটাপন্ন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং তাকে দেখতে কিন্তু বিএনপির মনোনীত আট আসনের সংসদীয় আট আসনের প্রার্থী মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন এবং তিনি আসার পর পরেই কিন্তু আমরা যেমনটি দেখতে পাই যে ওসমান হাদির যে সকল সমর্থকরা রয়েছেন তারা তাকে দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল করে তোলেন এবং তারপর পরেই কিন্তু
আসলে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু আসলে মুখরিত এই ঢাকা গেট। আমরা যেখানে যেখানে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের শাখার সভাপতি, সেক্রেটারি এবং কেন্দ্রীয় সভাপতি রাকিব এবং সেক্রেটারি তারাও কিন্তু এসেছে হাদিকে দেখতে। এরপরও দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু মির্জা মির্জা আব্বাসের যে গাড়িটি রয়েছে সেটি কিন্তু ঘিরে ধরেছেন নেতাকর্মীরা এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে জরুরি বিভাগের মূল ফটকটি রয়েছে সেখানে কিন্তু হট্টগোল তৈরি হয়েছে। কে উনি? কে কে ভাই?